দীর্ঘ তিরিশ বছর পর হোটেল লবিতে পুরনো বন্ধুর সাথে দেখা। শৈশবের অতি সাধারণ শান্তশিষ্ট ভদ্র আর বিনয়ী বন্ধুটি দেখতে এখনও সেই আগের মতো। চলাফেরা একেবারেই সাধারণ। কুশলাদি বিনিময়ের পর বললাম, আমি ওকে বাড়ি পৌঁছে দিতে পারি। তবে যতটা না বাড়ি পৌঁছে দেওয়ার আগ্রহ, তার থেকে গোপন আগ্রহ ওকে আমার দামি মার্সিডিজ গাড়িটি দেখানো। ও ধন্যবাদ জানিয়ে বলল, নিজেই নিজের গাড়িতেই যেতে পারবে। পার্কিং লটে দুজনে পাশাপাশি হেঁটে হেঁটে এলাম। সাধারণ একটা গাড়ি চালিয়ে ও ফিরে গেল। পরের সপ্তাহে ওকে ডিনারে আমন্ত্রণ জানালাম। ফ্যামিলি নিয়ে এলো। মার্জিত একটা পরিবার, একেবারেই আড়ম্বরহীন, তবে মনে হলো বেশ সুখী। আমার মনের কোনো একটা জায়গা থেকে বারবার ওকে দেখাতে চাচ্ছিলাম, দেখো আমার কি সুন্দর অভিজাত বাড়ি, দামি সব আসবাবপত্র, নানা ধরনের লাক্সারিয়াস সংগ্রহ। গল্পের ফাঁকে ফাঁকে বুঝাচ্ছিলাম অফিস ট্যুরে কত দেশে দেশে ঘুরতে হয়। ইশারা ইঙ্গিতে এও বোঝাচ্ছিলাম ও চাইলে বিজনেসে আসতে পারে, কত ধনী মানুষের সাথে আমার ব্যক্তিগত যোগাযোগ আছে, বড় একটা বিজনেস লোন ম্যানেজ করে দেওয়া কোনো ব্যাপারই না। এসব নিয়ে ওর তেমন আগ্রহ আছে বলে মনে হলো না। বিশ্বের নানা দর্শনীয় স্থান, বিখ্যাত জাদুঘর দর্শনের ছবি দেখিয়ে বুঝবার চেষ্টা করলাম জীবন আমাদের কত মোহনীয়, কত কিছু দেখেছি। আর্ট গ্যালারিতে পরবর্তী প্রদর্শনীর সংবাদ ওকে জানিয়ে বোঝালাম, শুধু দামি বাড়ি আর গাড়ি না, একটা সুন্দর শৈল্পিক মনও আমাদের রয়েছে। অ্যালবামের ছবিগুলো ওরা খুব আগ্রহের সাথে দেখল, আমাদের সব কিছুর প্রশংসা করল। বোঝা গেল আমার জীবন সাফল্যে সে আসলেই খুব মুগ্ধ। তারপর বলল, এসব দেখার পাশাপাশি সুযোগ পেলে শৈশবের পুরনো বন্ধু, বয়স হয়ে যাওয়া স্যার, নিজের আত্মীয় স্বজনদের দেখো। দেখতে না পারলে অন্তত একটু সময় বের করে খোঁজ খবর নিও। বিজনেস আলাপ তেমন গুরুত্ব পেল না। শুরু হলো শৈশবের নানা গল্প, স্যারেরা সবাই কেমন আছেন, কোন কোন স্যারের সাথে এখনও যোগাযোগ আছে ইত্যাদি। জীবনের ঋণ পরিশোধের আগেই বেশ কয়েকজন স্যার জান্নাতবাসী হয়েছেন, শুনে হৃদয়ে রক্তক্ষরণ হলো। কয়েকজন বন্ধুর চিরবিদায়ের গল্প জেনে দুজনের মনটা বেশ আর্দ্র হলো। এসব গল্প আমার বউয়ের তেমন পছন্দ হলো না। স্পষ্টভাষী বউ পাশ থেকে বলল, শুধু শৈশব আর নানা নীতিশাস্ত্র নিয়ে পড়ে থাকলে জীবনে এগোনো যায় না। সবারই শৈশব আছে, এটা এমন আহামরি কিছু না। আমি একটু আড়ষ্ট হলাম। এরপর আর তেমন গল্প জমল না। এক সময় ওরা বিদায় নিল। কয়েক সপ্তাহ পর ওর ফোন, বাড়ির ঠিকানা দিয়ে বলল দুপুরে একসাথে খেতে। আমার বউয়ের তেমন আগ্রহ আছে বলে মনে হলো না, তারপরেও আমার জোরাজুরিতে রাজি হলো। বন্ধুর বাড়ি এসে দেখলাম দামি না হলেও বেশ সুন্দর পরিপাটি করে সাজানো গোছানো একটা বাড়ি। আভিজাত্যের কোনো চমক নেই, কিন্তু বেশ একটা শান্ত আর স্নিগ্ধতার পরশ লেপ্টে আছে। বসার ঘরে টেবিলের উপর দেখলাম আমি যে কোম্পানিতে চাকুরি করি সেই কোম্পানি থেকে পাঠানো সুন্দর একটা গিফট বক্স। আমার কৌতূহল বাড়ল। বললাম, আমি তো এই কোম্পানিতেই চাকুরি করি, তুমি কি এখানের কাউকে চেনো? সে বলল, ডেভিড পাঠিয়েছে। ডেভিড মানে কোন ডেভিড? David Thomson. কি বলো, মিস্টার ডেভিড থমসন আমাদের কোম্পানির এমডি? তুমি ওনাকে চেনো? কিভাবে, কেমন করে? আমার নানা প্রশ্ন। আমি জানতাম আমাদের কম আমি জানতাম আমাদের কোম্পানির তিরিশ পার্সেন্ট মালিক ডেভিড, আর বাকি চুয়াত্তর পার্সেন্টের মালিক ডেভিডের কোনো এক বন্ধু। শুধু তাই না, বিশাল এই কোম্পানির পুরো ভূসম্পত্তির মালিকও নাকি সেই বন্ধু। এক সেকেন্ড আগেও কি কল্পনা করেছিলাম কত বড় ঘোর বিস্ময় আমার জন্য অপেক্ষা করছে? মনের যেসব জায়গা থেকে ওকে বারবার আমার দামি মার্সিডিজ, দামি গৃহ, দামি আসবাবপত্র দেখিয়ে আভিজাত্য আর জৌলুসের সর্বোচ্চ চেষ্টা করেছিলাম, সেই জায়গা থেকে কখন ওকে স্যার ডাকা শুরু করেছি বুঝতে পারিনি। এক মন বলছে বন্ধুকে স্যার ডাকতে নেই, আরেক মন বলছে যে আমার এমডি স্যারের বন্ধু আর যে নিজেই কোম্পানির সত্তর পার্সেন্টের মালিকানা সহ পুরো ভূ সম্পদের মালিক, তাকে স্যার না ডেকে এখন কি ডাকব? দম্ভ, অহংকার আর আভিজাত্য প্রদর্শনের বেলুন মনে হলো এক মুহূর্তেই ফুসে চুপসে গেল। একসাথে লাঞ্চ শেষ করে ঘরে ফিরছি। গাড়িতে বসে আছি চুপচাপ। আমার স্ত্রী আমার চেয়ে আরও বেশি শান্ত আর নীরব। স্পষ্টই বুঝতে পারছি ওর মনের গভীরে এখন কি বয়ে চলছে। আমাদের দম্ভ, গরিমা আর অহংকার যত বেশি, যার কাছ থেকে আমার বেতনের টাকা আসে তার এসব তত কম। সে কত অনাড়ম্বর, কত বিনয়ী আর কত সাধারণ তার জীবনযাপন। শৈশবে স্যারের বলা একটা কথা বেশ মনে পড়ছে। শৈশবে স্যারের বলা একটা কথা বেশ মনে পড়ছে। নিশ্চয়ই গভীর নদীগুলো মহিমান্বিত নীরবতায় প্রবাহিত হয়। Indeed deeper rivers follow in majestic silence. কথাগুলো কত সত্য, কত সত্য। আমি কারুকার্যে খচিত এক ঘটের মাঝে তোলা জল আজ এক গভীর নদী দেখে ঘরে ফিরলাম। একটি ইংরেজি গল্পের ভাবানুবাদ।